মটোকম আইপি ওয়াকিটকি দেখছেন, আন্তর্জাতিক মানের ব্র্যান্ড মটোকম আইপি ওয়াকিটকি। দুইটা নিলে আমরা গ্রুপ করে দিব, আপনারা তখন সিম বাদেই সমগ্র বাংলাদেশব্যাপী কথা বলতে পারবেন। অর্থাৎ দুই বা ততোধিক, মানে একের অধিক যদি আপনারা নেন, সেক্ষেত্রে আমরা গ্রুপ করে দিচ্ছি। গ্রুপ করে দিলে আপনারা চ্যানেলে চ্যানেলে মিলিয়ে এই যে পিটিটি বাটন চেপে ওয়াকিটকি টকিটকি কথা বলতে পারবেন। আবার যদি কেউ এক পিস আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে আপনারা মোবাইল হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এটা হয়ে যাচ্ছে মোবাইল, যে কোনো কোম্পানির সিম সাপোর্ট করবে, যে কোনো নাম্বারে কল দিতে পারবেন, যে কোনো নাম্বার থেকে কল আসবে। আবার সিম বাদেও কথা বলতে পারেন, সেক্ষেত্রে কোনো সিম লাগবে না, আমরা এটা গ্রুপ করে দিব। গ্রুপ করে দিলে আপনারা সমগ্র বাংলাদেশব্যাপী যে কোনো জায়গায় চ্যানেলে চ্যানেলে মিলিয়ে পিটিটি বাটন, এই পিটিটি বাটন চেপে ওয়াকিটকি ওয়াকিটকি যেভাবে কথা বলতে হয় সেভাবে কথা বলতে পারবেন। তার মানে এটা একই সাথে ওয়াকিটকি, একই সাথে মোবাইল। এই মটোকমের সাথে আপনারা পকেট ক্লিপ, চার্জার, আনুষঙ্গিক যা যা লাগে সব কিছু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা সেটের সাথে আপনারা একটি করে চার্জার পাবেন, একটি না দুইটি করে চার্জার থাকবে, পকেট ক্লিপ থাকবে, এখানে পকেট ক্লিপ লাগাতে হবে, এবং চার্জার পাবেন দুইটা চার্জার, চার্জারের সাথে চার্জারের কেবল, সব কিছু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আজকে আমরা, আপনারা অনেকে ইনবক্সে জানতে চেয়েছেন কীভাবে মটোকম আইপি ওয়াকিটকি ব্যবহার করতে হয়, কীভাবে সেট আপ করতে হয়, কীভাবে প্রোগ্রামিং করতে হয়, কীভাবে কথা বলতে হয়, একটু সরাসরি ভিডিওতে দেখিয়ে দিতে। আমরা সবসময় আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুকে আমরা এই ব্যাপারে বিস্তারিত অনেক ভিডিও দিয়েছি, দিচ্ছি। তারপরও আজকে একটু চেষ্টা করছি একটু দেখাতে। প্রথমে আপনারা যেটা করবেন, এই যে দুইটা আইপি ওয়াকিটকি মটোকম, এই দুইটার মধ্যে আমার গ্রুপ করা আছে। দেখছেন সিএইচ জিরো ওয়ান, এটাও C H zero one, channel one, channel one আমার গ্রুপ করা আছে, দুইটার মধ্যে গ্রুপ করা আছে। এখন যদি চারটা কেউ নেন বা দশটা নেন, বিশটা নেন, কোনো সমস্যা নাই। এই গ্রুপ করে সিম বাদেই আপনারা সমগ্র বাংলাদেশব্যাপী কথা বলতে পারবেন। কিভাবে কথা বলবেন? এই যে পিটিটি বাটন, এই পিটিটি বাটন চেপে ধরে ওয়াকিটকিতে যেভাবে কথা বলতে হয় সেভাবে কথা বলতে হবে।
কথা বলতে হবে।
আমি একটু দেখি, আমি একটু কথা বলি, কাছাকাছি হয়তো শব্দ হবে। আমি এখন জিরো ওয়ানে আছি, এটাও জিরো ওয়ান, তাহলে আমি একটু কথা বলি। এই যে পিটিটি বাটন চেপে কথা বলতে হবে। Security solution B D,
Security solution
অনেক কাছাকাছি আছি, যে কারণে অনেক শব্দ হচ্ছে, মানে পাশাপাশি দুইটা ওয়াকিটকি আমার পাশাপাশি। তারপরে একটু কথা বলি। Alpha alpha Charlie Charlie Security Solution B D, Security Solution B D, এটাতে কথা বলি। হ্যালো হ্যালো, জিরো ওয়ানে কেউ আছেন? জিরো ওয়ানে কেউ আছেন? চ্যানেল ওয়ানে কেউ থাকলে একটু সাড়া দেন। Channel one, channel one. আমি এখন কথা বলছি ওয়াকিটকি টু ওয়াকিটকি। এখন আমি যদি মনে করি আমি ওয়াকিটকি না, আমি জাস্ট একটা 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 সেট নিব, একটা সেট নিয়ে আমি মোবাইল হিসেবে ব্যবহার করব। সিম ঢুকিয়ে আমার সিম থেকে টাকা কাটবে। যেভাবে আমরা মোবাইল হিসেবে ব্যবহার করতে চাই সেভাবে যদি ব্যবহার করতে চাই সেভাবে ব্যবহার করা সম্ভব। সেভাবে ব্যবহার করতে গেলে কী করতে হবে, এখানে আমার এটাতে সিম ঢোকানো আছে, জিপি সিম। এই যে ব্যাক, ব্যাকে চাপ দিলাম, পিটিটি বাটনে চাপ দিয়ে আমাদের যেতে হবে ফোনে, আমাদের যেতে হবে ফোনে, আমাদের ফোনে যেতে হবে। এখানে পাসওয়ার্ড সেট আপ করা ছিল, এটা একটু কেটে দিই আমি। আচ্ছা, আমরা যাব হচ্ছে ফোনে। এই যে ফোনে গেলাম। এখন ফোনে যে এখানে নাম্বার ওঠাতে হবে। আমি আমার আমাদের একটা নাম্বারে কল দিই, zero one seven eight four one six five zero six one. আচ্ছা, এই এই নাম্বারে কল দিলে একটু রিসিভ করতো, নাও এই নাম্বারটা রিসিভ করে কথা বলো আমার সাথে, রেকর্ড হচ্ছে। হ্যাঁ, একটু হাই বলো।
আপনি যে নম্বরে কল করেছেন তা সঠিক নয়। The number you have called is not valid.
দাঁড়াও, নাম্বার ভুল Number ভুল হয়েছে। Zero one seven eight four one six five zero six one.
আসসালামু আলাইকুম। Security Solution BD তে ফোন করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা বিভিন্ন সিকিউরিটি ডিভাইস চব্বিশ ঘন্টার মধ্যে সমগ্র দেশব্যাপী ফ্রি ডে।
রিসিভ করে একটু হ্যালো বলো, রিসিভ করে একটু হ্যালো বলো, রিসিভ করো, আবার বলো হ্যালো। হুম, ঠিক আছে, কাছাকাছি তো অনেক শব্দ হচ্ছে। ঠিক থাক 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 থাক, সাউন্ড কমায় দাও, অনেক শব্দ হচ্ছে, কেটে দাও। দেখি মোবাইলটা আমার কাছে দাও। তো এইভাবে আপনারা মোবাইল মোবাইল থেকে মোবাইলে কল দিয়ে কথা বলতে পারবেন। আমি আবার দেখাই। আপনারা প্রথমে যাবেন এই যে ফোন, এখানে দেখেন ফোন অপশন আছে। এই ফোন অপশনে যে নাম্বার উঠাতে হবে zero one seven eight four one six five, ভুল হয়ে গেল আবার, zero one seven eight four one six five zero six one. আচ্ছা, এখন কল দিই আমি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে কল আসলো।
Security Solution বিডিতে ফোন করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা বিভিন্ন সিকিউরিটি ডিভাইস চব্বিশ ঘন্টার মধ্যে সমগ্র দেশব্যাপী ফ্রি ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এই যে এখন আমি কথা বলতে পারি, রিসিভ করে একটু।
অর্ডার কনফার্ম করার।
আসসালামু আলাইকুম, Hello, Security Solution B D, Security Solution B D, কথা শুনতে পাচ্ছেন? আমি এখন ফোন থেকে ফোনে কথা বলছি, খুবই কাছাকাছি। দেখেন দুইটা সেটই খুব কাছে, এই জন্য এরকম শব্দ হচ্ছে। আমি এখন কথা বলছি ফোন থেকে ফোনে। হ্যালো, আমি এখন কেটে দিই। কেটে দিয়ে আমি যে আবার যদি ওয়াকিটকি টকিটকি কথা বলতে চাই তাহলে কি করতে হবে? আচ্ছা, কেটে দিলাম। তো এখন যদি ওয়াকিটকি টকিটকি যদি আমি কথা বলতে চাই, একই সিস্টেম। এখন এই দুইটাই আমরা গ্রুপ করে দিব, আপনারা যে কয় পিস নেবেন আমরা গ্রুপ করে দেবো। গ্রুপ করে দিলে আপনারা এই যে চ্যানেলে চ্যানেলে মিলিয়ে এই যে পিটিটি বাটন চেপে তখন কথা বলতে পারেন। ফোন হিসেবে যখন ব্যবহার করবেন তখন হচ্ছে শুধু এই যে ওকে আর এই যে লাল বাটন, এই দুইটার কাজ। ওকে বাটন দিয়ে আপনারা নাম্বার প্রেস করবেন আর লালটা দিয়ে কেটে দিবেন এটা। আর যদি আপনাদের ওয়াকিটকি হিসেবে যখন আপনারা ব্যবহার করবেন সমগ্র দেশব্যাপী টকিং রেঞ্জে, তখন হচ্ছে এই পিটিটি বাটন, এই পিটিটি বাটনের কাজ, তখন কিন্তু ওকে বাটনের কোনো কাজ নেই, তখন এই পিটিটি বাটন দিয়ে কল দিতে হবে আপনাদের। আচ্ছা, তো আমি আবার একটু ওয়াকিটকি টকিটকি কথা বলি। আমি চ্যানেল ওয়ানে আছি, এটাও চ্যানেল ওয়ানে আছে। তো এখন কথা বলবো। Hello hello, Charlie one Charlie one. Hello, Security Solution B D, Security Solution B D. আচ্ছা, এটা থেকে কথা বলি। Security Solution B D. আমরা এখন
ফোন
ওয়াকিটকি টু ওয়াকিটকি চ্যানেলে চ্যানেলে মিলিয়ে কথা বলছি।
কথা বলছি।
জিরো ওয়ানে কেউ আছেন?
জিরো ওয়ানে কেউ আছেন?
জিরো ওয়ানে কেউ থাকলে সারাদিন।
কেউ থাকে সারাদিন।
এভাবে আপনারা ওয়াকিটকি টু ওয়াকিটকি সমগ্র দেশব্যাপী কথা বলতে পারবেন এবং পাশাপাশি মোবাইল হিসেবেও সিম ঢুকিয়ে কথা বলতে পারবেন। ওয়াকিটকি সম্পর্কে যদি আরও কিছু জানতে চান সরাসরি আপনারা আমাদের হটলাইনে কল দিবেন। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্টের সাথে চার্জার পাবেন, দুইটা চার্জার পাবেন, এভাবে দুইটা চার্জার পাবেন এবং পকেট ক্লিপ পাবেন, একটা ফিতা পাবেন। এই ওয়াকিটকি মোবাইল নিতে কোনো টাকা দিতে হয় না, অর্থাৎ অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হয় না। এটা অর্ডার করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার অফিসে, আপনার বাড়িতে, আপনার ফ্যাক্টরিতে, আপনার দোকানে পৌঁছে যাবে। প্রোডাক্ট হাতে পাবার পর প্যাকেট খুলে দেখে চেক করে টাকা দিতে পারবেন। আপনাদেরকে কোনো টাকা দিতে হবে না, অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হবে না। আগে প্রোডাক্টটাকে হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, এরপরে হচ্ছে আপনারা পেমেন্ট করতে পারবেন। আর একটা কথা, যদি কেউ মোবাইল হিসেবে নিতে চান সেক্ষেত্রে মোবাইল হিসেবে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ওয়াকিটকি হিসেবে ব্যবহার করতে পারবেন। পঁচিশ হাজার টাকা পার পিস। যারা অর্ডার কনফার্ম করতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে চার্জার থাকবে, পকেট ক্লিপ থাকবে, ফিতা থাকবে। অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম। দেখছিলেন মটোকম আন্তর্জাতিক মানের ওয়াকিটকি সেট।